কখনো কি মনে প্রশ্ন এসেছে যে আজ থেকে প্রায় ১৪০০ বছর আগের কথা, বিশেষ করে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো এত নিখুঁতভাবে আমাদের কাছে এসে পৌঁছালো কি করে? এর পেছনের গল্পটা কিন্তু এক কথায় অসাধারণ, একটা অবিশ্বাস্য নিষ্ঠা আর পদ্ধতির গল্প। তো চলুন আজ আমরা সেই যাত্রার গভীরে ডুব। দেখুন, যে কোনো পুরনো ইতিহাসের ক্ষেত্রেই এই প্রশ্নটা ওঠা খুব স্বাভাবিক, কিন্তু হাদিসের বেলায় উত্তরটা একটু অন্যরকম। কারণ এখানে শুধু তথ্য জমিয়ে রাখাই মূল উদ্দেশ্য ছিল না, না, এটা ছিল বিশ্বাস আর দায়িত্ববোধের এক ইনক্রেডিবলি কঠোর পরীক্ষা, যা একে একদম অনন্য করে তুলেছে। আর এই সংরক্ষণের চ্যালেঞ্জটা কিন্তু মোটেও সহজ ছিল না। এই যে পুরো একটা সিস্টেম, এটা কিন্তু রাতারাতি তৈরি হয়নি। এর পেছনে ছিল সাহাবি থেকে শুরু করে পরবর্তী প্রজন্মের আলেমদের অবিশ্বাস্য ত্যাগ আর আল্লাহর প্রতি এক গভীর গভীর দায়িত্ববোধ। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। আচ্ছা, এই প্রথম সতর্ক পদক্ষেপগুলো কারা নিয়েছিলেন? তারাই যারা নবীর সবচেয়ে কাছের মানুষ ছিলেন, মানে তার সাহাবীরা। মজার ব্যাপার হলো, শুরুতে কিন্তু কোনো লেখাজোখা নিয়মকানুন ছিল না। সবকিছুই চলত একটা গভীর ব্যক্তিগত দায়িত্ববোধ থেকে। সাহাবীরা জানতেন নবীর নামে একটা ভুল কথা বলে ফেলার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। তাই তারা খুব সহজ একটা কাজ করতেন, একে অপরকে সরাসরি জিজ্ঞেস করতেন, আচ্ছা, এই কথাটা কি তুমি নিজে তার মুখ থেকে শুনেছ? একবার ভাবুন তো, খলিফা আবু বাকারের মতো বিশাল মাপের একজন মানুষ, তিনিও বলতেন, আমার ভয় হয় আমি হয়তো কিছু ভুল বলে ফেলছি। এই একটা কথাই কিন্তু বুঝিয়ে দেয় তাদের কাছে এটা শুধু কোনো সাধারণ তথ্য ছিল না, এটা ছিল তাদের বিশ্বাসের একেবারে ভিত্তি। কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে শুরু করল, বিশেষ করে রাজনৈতিক আর সামাজিক অস্থিরতার সময়। তখন ভুল তথ্য মানে গুজব ছড়ানোর একটা আশঙ্কা তৈরি হল। আর ঠিক তখনই এই যাচাই বাছাইয়ের বিষয়টাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার দরকার পড়ল। আর ঠিক এখানে ইমাম ইবনে সিরিনের একটা কথা সবকিছু বদলে দিল, একটা টার্নিং পয়েন্ট। তিনি বললেন, তোমাদের বর্ণনাকারীদের নাম বলো। ব্যাস, সেদিন থেকে আর শুধু কি বলা হয়েছে সেটা যথেষ্ট ছিল না। আসল প্রশ্ন হয়ে দাঁড়াল, কে বলেছে আর কার মাধ্যমে কথাটা এসেছে। আর ঠিক এইখান থেকেই জন্ম নিল সেই বিখ্যাত ধারণাটা, যাকে আমরা বলি সনদ বা বর্ণনাকারীদের শৃঙ্খল। এর মানে হল প্রত্যেক বর্ণনাকারী এখন যেন একটা সাক্ষীর কাঠগড়ায়, তার ওপর একটা কমপ্লিট ব্যাকগ্রাউন্ড চেক করা হতো। তিনি কি সত্যবাদী, তার স্মৃতিশক্তি কেমন, আরে এমনকি তার ব্যক্তিগত চরিত্র বাদ যেত না। এই প্রশ্নগুলোর উত্তরই তথ্যের বিশুদ্ধতা নিশ্চিত করত।
তো এই পদ্ধতিটাকে যারা একটা পরিপূর্ণ বিজ্ঞানের রূপ দিয়েছিলেন, তাদের মধ্যে চারজন ইমামের অবদান ছিল বলতে গেলে যুগান্তকারী। ওনারা ছিলেন এই বিশাল সৌধের প্রধান স্থপতি।
তারা প্রত্যেকে এই জ্ঞানটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। যেমন ধরুন, ইমাম আবু হানিফা জোর দিয়েছেন বর্ণনাকারীর স্মৃতিশক্তির উপর। ইমাম মালিক তৈরি করেছেন প্রথম সুসংগঠিত হাদিস গ্রন্থ।
ইমাম শাফেই ইসলামী আইনশাস্ত্রের সাথে হাদিসের একটা ব্রিজ তৈরি করেছেন, আর ইমাম আহমেদ তিনি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করে এক বিশাল সংগ্রহ তৈরি করেছেন।
আর তাদের সকলের প্রচেষ্টায় সত্যতা যাচাইয়ের একটা নিখুঁত বিজ্ঞান তৈরি হয়েছিল, একটা দ্বিমুখী যাচাই পদ্ধতি যা আজও একটা রেফারেন্স পয়েন্ট হিসেবে কাজ করে।
ব্যাপারটা অনেকটা একটা দ্বিমুখী তদন্তের মতো। প্রথমত সনদ বা বর্ণনাকারীর যে চেন, সেটা পরীক্ষা করা হতো, মানে খবরটা যে পথে এসেছে সেই রাস্তাটা কি ঠিক আছে, প্রত্যেকটা লিঙ্ক কি নির্ভরযোগ্য। আর দ্বিতীয়ত মতন বা মূল টেক্সটটা পরীক্ষা করা হতো, অর্থাৎ খবরের বিষয়বস্তুটা কি যৌক্তিক, এটা কি কোরআন বা অন্য কোনো প্রতিষ্ঠিত সত্যের বিরুদ্ধে যায়।
বর্ণনাকারীর চরিত্রের ওপর যে কী পরিমাণ জোর দেওয়া হতো তা অবিশ্বাস্য। জীবনে বলা একটা ছোট্ট মামুলি মিথ্যাও তাকে সারা জীবনের জন্য অযোগ্য করে দিতে পারত।
এই যেমন ইমাম বুখারীর সেই বিখ্যাত ঘটনাটা বলি। তিনি কয়েকশো মাইল সফর করে একজনের কাছে গেছেন একটা হাদিস নেবেন বলে। গিয়ে কি দেখলেন জানেন? দেখলেন লোকটা তার পালিয়ে যাওয়া ঘোড়াকে কাছে ডাকার জন্য একটা খালি খাবারের থলে দেখাচ্ছে, মানে ঘোড়াটাকে ধোকা দিচ্ছে। ইমাম বুখারী আর এক মুহূর্ত দাঁড়ালেন না, সাথে সাথে ফিরে এলেন। তার যুক্তিটা ছিল খুবই পরিষ্কার, যে মানুষ একটা পশুকে সামান্য ব্যাপারে ধোকা দিতে পারে, তার পক্ষে নবীর কথার মতো এত বড় একটা বিষয়ে মিথ্যা বলাটা অসম্ভব কিছু না।
এই যে অতুলনীয় কঠোরতা, এর সবচেয়ে বড় উদাহরণ হলেন স্বয়ং ইমাম বুখারী। তার কাজটা দেখলে বোঝা যায় এই বিজ্ঞান ঠিক কতটা গভীরে গিয়েছিল।
ভাবা যায়, তিনি প্রায় ৬ লাখ হাদিসের বর্ণনা মুখস্থ করেছিলেন। এটা কোনো ছোটখাটো লাইব্রেরি নয়, এজন্য একটা জীবন্ত ডেটাবেস।
আর সেই ৬ লক্ষ থেকে তার নিজের কঠোরতম পরীক্ষায় পাশ করেছিল মাত্র ৭,০০০-এর কিছু বেশি হাদিস। চিন্তা করুন একবার, এই বিশাল ব্যবধানটাই তো দেখিয়ে দেয় তার কোয়ালিটি কন্ট্রোলের মানদণ্ডটা ঠিক কতটা উঁচু ছিল।
এর ফলে যা তৈরি হয়েছে তা মানব ইতিহাসে এক কথায় অনন্য। প্রতিটি কথার পেছনে রয়েছে একটি সম্পূর্ণ ট্রেসেবল চেন, প্রত্যেক বর্ণনাকারীর জীবনীর বিস্তারিত রেকর্ড, এমনকি কারা কারা মিথ্যাবাদী হিসাবে পরিচিত তাদেরও একটা তালিকা তৈরি করা হয়েছে, যাতে তাদের কথা কেউ ভুলেও গ্রহণ না করে।
এই পুরো বিজ্ঞানটার একটা আনুষ্ঠানিক নাম আছে, যার হুয়া ওয়া তাদিল বা সমালোচনা ও প্রশংসার জ্ঞান। এখানে আলেমরা প্রকাশ্যে একে অপরের নির্ভরযোগ্যতা নিয়ে আলোচনা করতেন, কোনো ব্যক্তিগত সম্পর্ককেই কিন্তু ছাড় দেওয়া হতো না। একে বলা যেতে পারে ইতিহাসের অন্যতম কঠোর পিয়ার রিভিউ সিস্টেম।
সবশেষে প্রশ্নটা থেকেই যায়, এই যে অবিশ্বাস্য মেধা, ত্যাগ আর সততার মিশ্রণে তৈরি যাচাই বাছাইয়ের একটা পদ্ধতি, এটা কি হাদিসের বিশাল সংগ্রহকে মানব ইতিহাসের সবচেয়ে নির্ভরযোগ্য ঐতিহাসিক দলিলের একটাতে পরিণত করে? উত্তরটা হয়তো বিতর্কের, কিন্তু এই চেষ্টার গল্পটা নিঃসন্দেহে অনন্য।